নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব প্রধানমন্ত্রী আবাস যোজনার ব্যাপারে। তো বন্ধুরা, এই প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলা আবাস যোজনার ব্যাপারে কিন্তু একটি নতুন আপডেট সামনে এসেছে। সেই আপডেটে আপনাদের জন্য কি রয়েছে সেই ব্যাপারেই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে আসুন দেখে নিই। আগস্ট মাসেই ঢুকবে আবাস যোজনার ঘরের টাকা, কারা পাবে কারা পাবে না। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে কারা কারা পাবেন আর কারা কারা পাবেন না টাকা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা টাকা দেওয়ার দিন ঘোষণা করে দেওয়া হলো। উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এই মাসের মধ্যেই ঢুকে যাবে প্রধানমন্ত্রী আবাস যোজনার সম্পূর্ণ টাকা। এই ঘটনা সম্পর্কে বিস্তারিত জানার জন্য আজকের এই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রধানমন্ত্রী আবাস যোজনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে দেশের দরিদ্র মানুষদের জন্য বাসস্থানের ব্যবস্থা করে দেওয়ার উদ্দেশ্যে শুরু করা হয় প্রধানমন্ত্রী আবাস যোজনা। এই যোজনার মাধ্যমে গৃহহীন মানুষদের একটি জমির উপরে সম্পূর্ণ সরকারি খরচে ভালো মানের পাকা বাড়ি করে দেওয়া হয়। এই প্রকল্পের মাধ্যমে বাড়ি বানানোর ধাপে ধাপে সরকারের পক্ষ থেকে টাকা পাঠিয়ে দেওয়া হয় উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। এক্ষেত্রে সম্পূর্ণ প্রকল্পটি কেন্দ্রীয় সরকারের হলেও রাজ্য সরকারের মাধ্যমে প্রতিটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরকারি অনুদান প্রদান করা হয়ে থাকে। বর্তমানে প্রায় কয়েক লক্ষ ভারতবাসী প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে নিজেদের পাকা বাড়ি গড়ে তুলতে সক্ষম হয়েছেন। চলতি বছরে লোকসভা নির্বাচনের পর প্রধানমন্ত্রী আবাস যোজনার দ্বিতীয় ভার্সন অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা 2.0 শুরু করার কথা ঘোষণা করা হয়। চলতি বছরের সম্প্রতি বাজেটে এ বিষয়ে বিস্তারিতভাবে জানানো হয়েছিল। ইতিমধ্যেই এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার। তার পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে এই সম্পর্কিত এক বড় ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য নির্ধারিত পরিমাণ টাকা ছেড়ে দেওয়া হয়েছে। অদূর ভবিষ্যতে এই টাকা সরাসরি ক্রেডিট হয়ে যাবে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তাই যে সমস্ত উপভোক্তা বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনার অন্তর্গত রয়েছেন তাদের সম্পূর্ণ চিন্তা মুক্তির সময় এবারে এসে গিয়েছে। বর্তমানে সমস্ত বিষয়েই দুর্নীতি জড়িয়ে রয়েছে। এক্ষেত্রে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমেও যারা প্রকৃতভাবে উপযোগী নন এমন মানুষ এই যোজনার সুবিধা গ্রহণ করছেন, যার ফলে প্রকৃত অভাবী মানুষদের কাছে এই যোজনার সুবিধাগুলি পৌঁছতে পারছে না সরকার। তবে এই বিষয়ে এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। তবে সম্প্রতিকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি জানিয়ে দিয়েছেন যে এই রকম দুর্নীতির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে। এই প্রকল্পের জন্য উপযুক্ত মানুষেরা যাতে সুবিধা গ্রহণ করতে পারেন সেই দিকেও নজর রাখবে রাজ্য সরকার। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলা আবাস যোজনার টাকা কবে দেওয়া হবে সেই ব্যাপারে যে নতুন আপডেটটি সামনে এসেছে সেটি আজকে এই ভিডিওতে আমি আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।